প্রথম দিনে বাংলাদেশ পিছিয়ে পড়েছিল অনেকটা সময়।
সঙ্গে অবশ্য ঘুরে দাঁড়িয়েছে নাজমুল হোসেনের দল। প্রথম ইনিংসের বিরাশি রানের ঘাটতি পুষিয়ে তৃতীয় দিন শেষে এগিয়ে গেছে একশো বারো রানে। বাংলাদেশের হাতে আছে আরও ছয় উইকেট। চতুর্থ ইনিংসে বাংলাদেশ তিনশো রানের লক্ষ্য দিতে চায়। সংবাদ সম্মেলনে তা জানিয়ে গেছেন দলের প্রতিনিধি হয়ে আসা মুমিনুল হক। জিম্বাবুয়ে স্বাভাবিকভাবেই এত রান তারা করতে চাইবে না। দলটির পেসার ব্লেসিং মুজারাবানি সংবাদ সম্মেলনে বলেন, আজ তাঁদের লক্ষ্য থাকবে বাংলাদেশ যেন দুইশো রানের বেশি লক্ষ্য দিতে না পারে। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের চার উইকেটের তিনটি ই নেওয়া মুজারাবানি নিজেদের লক্ষ্যের কথা বললেন এভাবে, দুইশো এর নিচে রাখতে পারলেই ভালো হয় লক্ষ্য। তবে আমাদের রান নিয়ে ভাবা উচিত হবে না, উইকেট পাওয়ার বিষয়ে চিন্তা করতে হবে। বাংলাদেশের বাকি উইকেটগুলো নেওয়া সহজ হবে না, আমাদের আরও বেশি নিয়ন্ত্রিত বোলিং করতে হবে। পঁচিশ রানে পিছিয়ে থেকে তৃতীয় দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। বৃষ্টির কারণে এদিন খেলা হয়েছে চুয়াল্লিশ ওভার, তাতে তিন উইকেট হারিয়ে বাংলাদেশ করেছে একশো সাঁইত্রিশ রান। এখনও অধিনায়ক নাজমুল হোসেন ষাট ও জাকের আলী অপরাজিত আছেন ষাট বলে একুশ রান নিয়ে। তৃতীয় দিনটি জিম্বাবুয়ের জন্য কঠিন ছিল বলে মানছেন মুজারাবানিও। আমাদের জন্য আজ কঠিন দিন ছিল, বাংলাদেশ কঠিন লড়াই করেছে, তবে যা হয়েছে খারাপ হয়নি। তবে এখনও তারা ভালোভাবেই ম্যাচে আছেন বলেও বিশ্বাস এই পেসারের। আমরা অবশ্যই ম্যাচে আছি, ম্যাচে আরও অনেক সময় বাকি আছে, আমাদের এই বিশ্বাস আছে যে ম্যাচে আছি।